শিল্পী এন্টারপ্রাইজ ইটভাটার মালিক মমিন সাহেব, পাওটানা রোড পাম্প।
তাহলে
প্রতি বৎসরের ন্যায় আমাদের আমরা যারা সাধারণ কৃষক, চাষি, কৃষানি আছি, তাদের ক্ষেত খামার, বিশেষ করে আবাদি ধান, ফসলি আবাদি ধান, ফল ফলাদি প্রতি বৎসরের ন্যায় নষ্ট হয়ে যায়।
সংলগ্ন প্রত্যেক বছরেই
এবং আমরা যদি তাদের কাছে যাই, উনি বিভিন্ন ধরনের আমাদেরকে ভয়ভীতি দেখায়, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এবং কীটনাশক, ঘাস মারা ওষুধ প্রয়োগ করে আমরা আমাদের
পঞ্চাশ
আবাদ নাকি নিজেরাই নষ্ট
নষ্ট করে
ফসল নষ্ট করি।
করছি।
এ প্রতিবেদক ইয়া করে
এটাই আমাদের সরকারের কাছে আবেদন, দ্রুত ন্যায় ইটভাটাটি বন্ধ করুন এবং সঠিক সমাধান এবং সুষ্ঠু বিচারের দাবি আমরা জানাই দিচ্ছি।
আমি মোহাম্মদ বাদশা মিয়া, এই এলাকায় আমার বসবাস, এই এলাকায় আমার বাড়ি, এই জমি আমাদের জমি। এই মমিন সাহেবের শিল্পী এন্টারপ্রাইজের কারণে প্রত্যেক বছরে এইভাবে এই আবাদগুলো ধ্বংস করে দেয়। আর এর কাছে গেলে জানান তাল বাওনা কয় যে হইলো এটা ঔষধ দিয়ে এটা হইছে, ঔষধের দোষ, ঘাস মারা ঔষধ দিছে।
ঘাস মারা ওষুধ দিয়ে নষ্ট হয়েছে।
এই এত বড় বড় ধান বাড়িতে কেউ কোনোদিন ঘাস মারা ঔষধ দেয়? এত বড় বড় ধান বাড়িতে কেউ কোনোদিন খারাপ ঔষধ দেবে? এটা তো এই এই ধানগুলি আমাদের এইভাবে এই কৃষকের এলে সব শেষ করে দিছে।
ওনার কাছে গেলে উনি পাত্তা দেয় না।
কতজন মাটি পোড়া গেছে?
এখানে নেমনি হইলেও মনে করেন যে ষাট জন মাটি পোড়া গেছে।
হ্যাঁ, একদম একদম পুরা
একে একে
কিভাবে এটা কি কি কিভাবে
গেছে একদম দেখেন অবস্থা দেখেন,
ধানগুলো চিটে হয়ে গেছে ভাটার
কিভাবে পোড়া গেল?
এইলো পোড়া গেছে, এইলো ভাটার গ্যাস,
গ্যাস পায়া,
ভাটার হাওয়া দিয়ে
ভাটার গ্যাসে পোড়া না।
ভাটার গ্যাসে এই আগুন যখন নিবে, নিবের আগে আগে গ্যাস ছাই দিয়া এই
গ্যাসে পড়া গেছে, এটা
এটা সব নষ্ট হয়ে যায়।
এইগুলো সব নষ্ট করে দেয় প্রত্যেক বছরে। ভাটার নামে এমএসবি
এমএসবি
এমএসবি, হ্যাঁ এমএসবি
শিল্পী এন্টারপ্রাইজ।
আসো দেখি
শিল্পী এন্টারপ্রাইজ, এমএসবি শিল্পী এন্টারপ্রাইজ। দেখেন যে অবস্থা, এই অবস্থা
দেখেন আবাদগুলো, দেখেন
আবাদ
একটা ধানও হবে না,
আমাদের কি অবস্থা।
একদম নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, এই এই আবার এই ধান হইবে, এলে ধান হবে
একদম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
বেড়া ধান মধ্যে পুরি ছাই হয়ে গেছে।
বেটা।
অনেক ক্ষতি, প্রত্যেকবারেই ক্ষতি হয়, কিন্তু ক্ষতিপূরণ দেয় না।
প্রত্যেক বছরে এই এইভাবে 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 ক্ষতি করে।
প্রত্যেক বছরেই ক্ষতিপূরণ দেয় না, ক্ষতি হয়।
আমার নাম সুইতে। জমিনের ধান পড়া গেছে, এগুলো নিয়ে চিন্তাতে আছি।
কতজন মাটি পোড়া গেছে?
এই ষাট সত্তর জন।
এটা কিসের কারণে পোড়া গেল?
এই ভাটার মমিনের ভাটার গ্যাসের কারণে এই জমিনের ধানে যে এরকম হয়েছে, পোড়া গেছে। প্রত্যেক বছরে এরকম হয়। একা আম কাঁঠাল তোমার যে সব শাকসবজি হোক, গাছ গাছালি হোক, সব এই ভাটার গ্যাসের কারণে এরকম পোড়া যায়।
ক্ষতিপূরণ দেয়?
ক্ষতিপূরণ দেয় না। প্রতি বছরে এরকম করে খায়, ইয়া করে নিবেন লাগছে।
ক্ষতি করে।
এখন আমরা হলে এর বিচার চাই।
কিছু করলে কাল্লা পারে ধরে যাচ্ছে।
কিছু কইলে কত কি কয়, আমরা তো ভয়, হিন্দু মানুষ ভয় করি, যাইও না। তাহলে এবার আমরা সবার কাছে এই যে সরকারের কাছে আবেদন, আমাদের এটা সুদৃষ্টিতে দেখুক।
ধানটা একটু তোলেন।
মমিন সাহেবের প্রত্যেকবারে ভাটার গ্যাস বারে বার ধান নষ্ট হয়, কেউ কেউ ক্ষতিপূরণ পায়, কেউ কেউ পায় না, কোনো কৃষকই পায় না।
ফলমূল,
মনে করেন এই যে কাঁঠাল, আম গাছ সব কিছু নষ্ট হয়ে যায়, কিন্তু এটার কোনো প্রতিরোধ নাই।
ডাব, নারকেল।
আমার সরকারের কাছে আবেদন, এই ভাটা যদি অতি তাড়াতাড়ি দ্রুত বন্ধ করে।
আমরা যেহেতু গরিব কৃষক, আমরা সরকারের কাছে কামনা করি সবসময় যে আমরা যেন সুস্থ থাকি, তাদের সহযোগিতায়। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতি বছরেই কম বেশি আমাদের ভাটার কারণে, ভাটার দুর্যোগের কারণে, ভাটার গ্যাসের কারণে আমাদের এই কৃষি প্রতি বছরে আমরা সংকীর্ণ অবস্থায় থাকি শুধু ভাটার গ্যাসের কারণে। আমরা তো ফলমূল ইত্যাদি, তারপরে ধান, পাট, গম আমরা এই ভাটার কারণে করতেই পারতেছি না। এখন সরকারের কাছে আমার আকুল আবেদন, সরকার যেন আমাদের কৃষকের জন্য সুদৃষ্টি দেন এবং এই সুদৃষ্টির কামনা। কমপক্ষে হলেও তো নিম্নে ষাট জন, ষাট জন জমি হবে আমাদেরই।
ষাট জনের মতো হবে,
আর কি হয়েছে, প্রত্যেক বছরে এই ভাটা দিয়ে মমিন এই মতন আবাদগুলো মারা দেয়, মারা মারে। আর এই মতন আমাদের আর যে মনে করেন টাকা বেশি আলা দেখিয়ে আমাদেরকে এই দেন করিয়ে ইয়া অবস্থা। ইয়া।
আমার নাম নিখিল।
এ ধান হাতে নিয়েছেন সিঁড়ি সিঁড়ি কেন?
এটা ধান এই যে গ্যাসের কারণে এই অবস্থা হয়েছে। আমার তিরিশ শতক মাটি একে জ্বলি গেছে একদম।
মানে কিসের কারণে হলো এটা?
এটা ওই যে হাওয়ার কারণে, ভাটার হাওয়ার কারণে।
কতদিন জমি হবে?
ষাট সত্তর হ্যাঁ, সব এইরকম পুড়ি গেছে।
সব এই এরকম পুড়ি গেছে,
সরকারের কাছে আমি দাবি চাই, এখানে এখানে আবাদ আমি করি খাই, এখন কি দিবে আমাকে সেটা তাই সিদ্ধান্ত।
ভাটা গাছ দিয়ে আছে, ভাটা গাছ দিয়ে ধান নষ্ট হয়ে গেছে।
মানে ভাটার গ্যাস দিয়ে ধান নষ্ট হয়ে গেছে। কতদিন মাটি নষ্ট হয়েছে?
ষাট সত্তর জন।
ধান
ভাটার ভাটার কারণে পোড়া গেছে, ভাটার হাওয়া হচ্ছে।
ও ভাটার হাওয়া দিয়ে ধানগুলো সব পোড়া গেছে।
জি, মমিন, মোহাম্মদ মমিন।